এই চারটি জিকিরকে আপন করে নেন প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা। জীবনে যতদিন বাঁচবেন নবীজি এই চারটি জিকির পড়তেন। আমরা যতদিন বাঁচব এই চারটি জিকির যেন মিস না যায়। প্রত্যেক দিন অল্প সময় করে হলেও, 11 বার করে হলেও, অল্প সময় হলেও এই চারটি জিকির প্রত্যেক দিন নিয়মিত যে নারী, যে মা, যে বোন, আমার মুসলিম ভাইয়েরা যদি করতে পারেন, এক, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 2 নাম্বার, দুঃখ কষ্ট দূর করে দিবেন। 3 নাম্বার, সকল হাজত আল্লাহ পূরণ করে দিবেন। এক এক করে আল্লাহ তাআলা তারপর বিপদ দূর করে দিবেন। আপনাকে টাকা পয়সা ধন দৌলত অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। এই জিকির করলে মনের আশা, মনের প্রয়োজন, প্রত্যেকটা চাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। আপনার যখন যা কিছু প্রয়োজন হবে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আপনার পরিবারে সুখ শান্তি আসবে। আপনি মা বোনেরা যদি আপনার বাবার সংসারে, বাবার পরিবারে থাকেন, তাহলে আপনার বাবা ভাইয়ের আয় রুজিতে বরকত হবে। স্বামীর সংসারে থাকলে স্বামীর সংসারে আয় রুজিতে বরকত হবে। পরিবারের সুখ শান্তি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে। আল্লাহ তাআলা সংসারের সকল অভাব দূর করে দিবেন। এক কথা, সকল প্রয়োজন পূরণ হয়ে যাবে। দুনিয়া আখেরাতে সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবেন। পরকালে ক্ষমা করে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা পুরস্কার দিবেন। যে মা বোনেরা যতদিন বাঁচবেন, আমার মুসলিম ভাইয়েরা সবাই যতদিন আমরা বাঁচব, এই চারটি জিকির যদি করতে পারি কপাল খুলে যাবে। আসুন আমরা জেনে নেই জিকির সম্পর্কে মহান রব্বে করিম কোরআন শরীফের মধ্যে, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলছেন, এই ইমানদারেরা, আমি আল্লাহর জিকির যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আমরা আল্লাহকে প্রশ্ন করি, মালিক যদি আপনার জিকির করি আপনি আমাকে কি পুরস্কার দিবেন? আমার মা বোনেরা কষ্ট করে জিকির করবে, মুসলিম ভাইরা আমরা সবাই জিকির করব, আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা জবাবটা সূরা বাকারার মধ্যে সুন্দর করে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। অসংখ্য বান্দাকে ক্ষমা করে, মনের আশা প্রয়োজন পূরণ করে, যা দরকার সব দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আমরা যে আল্লাহর নামের জিকির করব, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদের কাছেই আছি, আমি আল্লাহ তাআলা তোমাদের নিকটে আছি। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, শুধু তাই নয়, ভালো করে শুনুন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে নারী যে পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে, সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। প্রিয় মা বোনেরা আমার, জিকিরের ফজিলত আমরা জানলাম। এবার জিকিরটি কিভাবে করব, কোন সময় করব, কোন পদ্ধতিতে করব। এই জিকিরটি প্রত্যেক দিনে রাতে যে কোনো সময় করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতে পারেন, অথবা রাতের বেলা ঘুমানোর আগেও করতে পারেন, সমস্যা নেই। দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। এই জিকিরগুলা করার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতে। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হবে, মা বোনরা ভালো করে শুনুন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে এভাবে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিত মায়েরা, তারপরে আপনারা অজুটা এবার শেষ সুন্দর করে বসে যাবেন। আপনি অথবা রাতের বেলা বিছানায় শোয়ার আগে বসবেন, আদবের সাথে বসবেন, পশ্চিম দিকে ফিরে বসবেন, বসে জিকিরগুলা করে তারপর ঘুমাবেন। এই চারটি শ্রেষ্ঠ জিকির অবশ্যই করবেন প্রত্যেক দিনে রাতে। এক নাম্বার যেই জিকির, চারটি জিকির করার আগে এক নাম্বার একটি কাজ করবেন, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়বেন। এটা বিশেষ অনুরোধ, নামাজ যেন মিস না যায়। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। যেই কথাটি বলতেছিলাম, চারটি জিকির করার আগে যে একটি আমল করবেন সেটি হলো, প্রথমে 11 বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। 11 বার নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন।
যে কোনো দুরুদ, আপনি যদি ইচ্ছে করেন দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ পড়তে পারেন, অথবা যে কোনো দুরুদ পড়তে পারেন, অথবা ছোট্ট দুরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, দুরূদ শরীফ পড়বেন, পড়ার পরে এক নাম্বার ৪টি জিকিরের এক নাম্বার যেই জিকির করবেন সেই জিকিরটি আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির, আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে সাথে সাথে 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জিকিরটি করলে সাথে সাথে আল্লাহর নবী বলছেন আসমানের দরজা সব আল্লাহ তাআলা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনাকে ক্ষমার ঘোষণা দেন এবং আপনার যত চাওয়া আছে সব চাওয়া আল্লাহ পূরণ করে দেন। মৃত্যুর সময় আপনার ঈমানের সাথে মৃত্যু হবে, ঈমানের সাথে মৃত্যু নসিব হবে এবং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এই জিকিরটি হলো সহজ, কিন্তু এই জিকিরটি এক নাম্বার জিকিরটি 100 বার করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নাম্বার যে জিকির করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি প্রত্যেক দিন অথবা রাতে 70 বার পড়তেন। আল্লাহর নবীর কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি 70 বার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নেই, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে গুনার গুনাহ, গুনাহে আমাদের শরীরটা ভরে গেছে। এজন্য আমরা একটু বাড়িয়ে এই জিকিরটিও 100 বার পড়ব। এই জিকিরটির নাম হলো ইস্তেগফার, ছোট্ট আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফারটি পড়বে 100 বার। আল্লাহ ওয়াদা করে বলেছেন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 3 নাম্বার জিকিরটি খুবই গুরুত্বপূর্ণ। এই জিকির আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে আমার বান্দারা, নবীজি আপনি আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, এই জিকিরটি একবার করলে আমি আল্লাহ তাআলা জান্নাতে একবার গুপ্ত ধন পুরস্কার দিব, দুইবার পড়লে দুইবার গুপ্ত ধন ভাণ্ডার দিব, তিনবার পড়লে তিনবার দিব, 100 বার, লক্ষবার, কোটিবার, মিলিয়ন বার, ট্রিলিয়ন বার যদি আপনি সারা জীবন যদি পড়েন, সারা জীবন প্রত্যেকবার পড়ার জন্য, প্রত্যেকবার এক একবারের জন্য আল্লাহ জান্নাতে এক একবার গুপ্তধন ভাণ্ডার দিবেন। এই 3 নম্বর জিকিরটি কমপক্ষে রাতের বেলা ঘুমানোর আগে 11 বার পড়বেন। কতবার? কমপক্ষে 11 বার। বেশি যদি পারেন, যে হুজুর সময় আছে পড়তে পারবো, 100 বার পড়বেন, কমপক্ষে 11 বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় মা ও বোনেরা, তারপরে 4 নাম্বার যে জিকির করবেন সেটি কোরআনের ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস। গুনে গুনে 10 বার পড়বেন, কম যেন না হয়। বেশি পারলে পড়বেন, সমস্যা নাই, কিন্তু কমপক্ষে 10 বার পড়বেন। আসুন আমরা শুদ্ধ করে একবার সূরা ইখলাসটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে আপনাদেরকে বলি, আপনারা সূরা ইখলাস 10 বার পড়লে কি হবে? নবীজি বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি বিল্ডিং তৈরি করে দেন।
যদি 20 বার পরে 2টি বিল্ডিংয়ের মালিক হবেন, 30 বার পড়লে 3টি, প্রত্যেক দশে দশে একটি করে বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন জান্নাতে। সুবহানাল্লাহ। আর রাতের বেলা 10 বার পড়লে জান্নাতে বিল্ডিংয়ের মালিক হবেন এবং 3 খতমের চেয়েও বেশি কোরআন তেলাওয়াতের নেকি নিয়ে রাতের বেলা ঘুমানোর সৌভাগ্য হবে। তারপরে এই ৪টি জিকির করার পরে আবারও মুনাজাত দুরূদ শরীফ পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, এভাবে হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে 3বার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রাব্বুল আলামিনের কাছে টাকা বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, অভাব অনটন থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, আযাব গজব থেকে মুক্তি, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। সকল বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, স্বপ্ন আছে, হাজত আছে, আল্লাহর কাছে বলবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ পাকের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাস করে যা আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক আমরা জীবনে যতদিন বাঁচব, আল্লাহ পাক যেন এই শ্রেষ্ঠ ৪টি জিকির প্রত্যেক দিন করার আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন।